হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই কোটি সত্তর লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি বাউন্ন লক্ষ টাকা, একদম নতুন। ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলার পৌরসভার প্ল্যান আছে। খুবই আধুনিক মানের নতুন বিল্ডিং, একদম পার্কিং আছে, আপনি গাড়ি রাখতে পারবেন। নিচের তলার মধ্যে দুইটি ইউনিট আছে এবং পার্কিং আছে, একটি গাড়ি রাখতে পারবেন। উপর তলার মধ্যে একটি তিন বেডের ফ্ল্যাট আছে, মালিক পক্ষ থাকে, আর একটি দুই বেডের ফ্ল্যাট আছে, মালিক পক্ষ থাকে। এবং উপরের আমরা আপনাদেরকে রডগুলো সহ, মানে কলম সহ, মানে তিনতলার কলম করা আছে, তিনতলার কলম সহ আপনাদেরকে আমি দেখিয়েছি চট্টগ্রাম পটিয়া পৌরসভার মধ্যে। কিন্তু আপনাকে আসতে হবে এই বিল্ডিংটি দেখতে হলে আমাদের আমজুরহাট আর এসি প্রপার্টির অফিসে, এমআর টাওয়ারের নিচতলায়, এমআর টাওয়ার নিচতলায়, আমজুরহাট জঙ্গলহাইন রাস্তার মাথা, পটিয়া চলে আসতে হবে আমাদের অফিসে। অফিসে না আসতে আপনাকে জমি দেখাবে না, বিল্ডিং দেখাবে না, কিন্তু আপনি অবশ্যই দেখবেন এই জন্যই যে কারণ আমাদের কাছে আপনি যে জমিগুলো পাবেন একদম নির্ভেজাল, নিষ্কণ্টক এবং সস্তা, টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। পটিয়ার মধ্যে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, আরও আছে ছোটোখাটো স্থাপনা, মিল ফ্যাক্টরি করার জন্য জমি আছে এবং অ্যাগ্রো প্রজেক্ট মানে গরুর খামার করার জন্য জমি আছে, মিল ফ্যাক্টরি করার জন্য জমি আছে। বিস্তারিত আমি বলতেছি এটার বিবরণ। এই বিল্ডিংটি হলো যে জমির পরিমাণ আড়াই ঘন্টা, মানে পাঁচ শতক, আর কাটা হিসেবে ধরলে আপনার তিন কাটা, ছয়তলার ফাউন্ডেশন, একতলা দুতলা রেডি, তিনতলার কলম হয়েছে, কিন্তু পার্কিং আছে সামনে। বিল্ডিংটির রাস্তার রাস্তা হলো বিশ ফিট, আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছু, নাগরিক সকল সুবিধা নিয়ে সকল সুবিধা নিয়ে এই বিল্ডিংটি জমি ক্রয় করে মালিকপক্ষ বিল্ডিং নির্মাণ করেছে। এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পটিয়ার মধ্যে আরেকটি আধুনিক নান্দনিক করা একটি বিল্ডিং আছে, একদম গার্ডেন টার্ডেন সহ সামনে, সাড়ে আট ঘন্টা জমি, সাড়ে আট ঘন্টা জমি, সাততলার ফাউন্ডেশন রয়েছে, সুইমিং পুল রয়েছে, সুইমিং পুল। ওই বিল্ডিংটিও আপনি কিনতে পারবেন, যোগাযোগ করেন আমাদের অফিসে। আরেকটি আছে এক ঘন্টার মধ্যে দুইতলা বিল্ডিং, আরেকটি আছে তিন ঘন্টা জমি, সেমি পাকা ঘর, পুরাতন কোর্ট বিল্ডিংটাকে একটু ভিতরে। আরেকটি আছে আপনার সাড়ে পাঁচ পাঁচ ঘন্টা জমি, দুই ঘন্টার মধ্যে একটি একতলা বিল্ডিং, ওই বিল্ডিংটিও নিতে পারবেন। আরেকটি আছে সাড়ে পাঁচ কানি জমি, আরেকটি আছে তেরো কানি জমি, আরেকটি আছে উনচল্লিশ ঘন্টা জমির মধ্যে গরুর ফার্ম সহ, গরুর ফার্ম সহ উনষাট টাকার আশেপাশে, ওই ওই জমিটিও আপনি দেখতে পারবেন। অসংখ্য অসংখ্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চাইলে চলে আসেন আমাদের আমজুরহাট অফিস, এমআর টাওয়ার, নিচতলা, জঙ্গলখাইন রাস্তার মাঠা, পটিয়া। চলে আসেন আমাদের অফিসে। দায়িত্ব রয়েছেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দায়িত্ব রয়েছেন মোহাম্মদ আলমগীর সাহেব, দুজন আপনাদেরকে সার্ভিস।